আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের সাত নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনআমের উনষাট নম্বর আয়াত থেকে সাতষট্টি নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعنده مفاتح الغيب لا يعلمها إلا هو ويعلم ما في البر والبحر وما تسقط من ورقة إلا يعلمها ولا حبة في ظلمات الأرض ولا حبة في ظلمات الأرض ولا رطب ولا يابس إلا في كتاب مبين. وعنده ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, ইনদা ইনদা অর্থ হচ্ছে কাছে নিকটে, হু অর্থ হচ্ছে তার। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দমির সর্বনাম ব্যবহার করা হয়েছে ও হু, যে আর আল্লাহর কাছেই। মাফাতিহু সকল চাবিকাঠি, মিফতাহুন অর্থ হচ্ছে চাবি, মাফাতিহু সকল চাবি অর্থাৎ বহুবচন। আল গায়বি অদৃশ্যের, মাফাতিহুল গায়বি অদৃশ্যের সকল চাবিকাঠি আল্লাহর কাছে। লা ইয়ালামুহা তা কেউ জানে না, লা লা অর্থ হচ্ছে না, ইয়া আলামু জানে, লা ইয়ালামু জানে না, না বোধ করে দিয়েছে। হা হা অর্থ হচ্ছে তা, তা মানে হচ্ছে গায়েব সম্পর্কে। লা ইয়ালামুহা তা কেউ জানে না, গায়েব সম্পর্কে কেউ জানে না। ইল্লা ইল্লা অর্থ হচ্ছে ব্যতীত ছাড়া, হুয়া তিনি, তিনি মানে হচ্ছে আল্লাহ, আল্লাহর সর্বনাম দমির ব্যবহার করা হয়েছে। ওয়া আলামু ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, ইয়া আলামু জানে, মা যা আছে, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, আল বাররি স্থলবাগের, ফিল বাররি স্থলবাগের মধ্যে যা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা জানেন। ওয়াল বাহরি ওয়াও অর্থ হচ্ছে আর, বাহর বাহর মানে হচ্ছে সমুদ্র জলবাগ।
ওয়ামা তাসকুতু আর জোরে পড়ে না, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, মা অর্থ হচ্ছে না, তাসকুতু জোরে পড়ে। এখন মা তাসকুতু, মা এসে নাবদ্ধ করে দিয়েছে, ওমা তাসকুতু আর জোরে পড়ে না, তাসকুতু জোরে পড়ে, মা তাসকুতু জোরে পড়ে না। মিন থেকে, অরকতিন পাতা, অরকতুন কখনো পাতাও ব্যবহার হয়, আবার এটা কাগজ অর্থ অর্থও ব্যবহার হয়। মিউ অরকতিন পাতা থেকে বা কোনো পাতা, ইল্লা ব্যতীত ছাড়া, ইয়া আলামুহা তা তিনি জানেন না, ওয়ালা ওয়া অর্থ হচ্ছে এবং, লা নেই, হাব্বাতিন কোনো শস্য কণা, ফি মধ্যে, জুলুমাতি অন্ধকার, জুলুমাত অন্ধকার, আল আরদি জমিনের, ওয়ালা এবং না, ওয়া এবং লা না বা নেই, রতবিন আর্দ্র, ওয়ালা এবং নেই, ইয়াবিসিন শুষ্ক, ইল্লা ব্যতীত ছাড়া, ফি মধ্যে, কিতাবি কিতাবের, মুবিন সুস্পষ্ট। আচ্ছা, একত্র অর্থ দেখি। তার কাছেই অদৃশ্যের চাবিকাঠি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই অদৃশ্যের চাবিকাঠি রয়েছে, যে অদৃশ্য সম্পর্কে গায়েব সম্পর্কে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, যে মাটির নিচে কি রয়েছে, আমরা দৈনিক কতবার নিঃশ্বাস ফেলেছি, এই সম্পর্কে সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আর তা তিনি ব্যতীত কেউ জানে না, যে গায়েব সম্পর্কে কেউ জানে না, কার কখন মৃত্যু হবে, সে কতদিন জীবিত থাকবে, সে আগামীকাল কি আহার করবে, এই সমস্ত বিষয়গুলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। আমরা এই সূরার পঞ্চাশ নম্বর আয়াতে দেখেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিন্তু বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব সম্পর্কে কিছুই জানেন না। এই যে এখানে আমরা দেখেছি, বলো আমি তোমাদেরকে বলি না যে আমার কাছে আল্লাহর খাজানা রয়েছে, ধনভাণ্ডার রয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আর আমি অদৃশ্য বিষয়ে অবগত নই। যে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অদৃশ্য সম্পর্কে জানতেন না, গায়েব সম্পর্কে জানতেন না, সেখানে অন্য মানুষ বা অন্য কোনো কিছু কিভাবে জানবে, এটা সম্ভব না। তো এখানে এটি বলা হচ্ছে যে আল্লাহর কাছেই অদৃশ্যের গায়েব সম্পর্কে চাবিকাঠি রয়েছে, জানেন, আর তা তিনি ব্যতীত, গায়েব আল্লাহ ব্যতীত কেউ জানে না। স্থলে ও জলে, স্থলে ও জলে যা আছে তা তিনিই জানেন। আর জোরে পড়া পড়ে না এমন কোনো পাতা যা তিনি জানেন না, যে একটি পাতাও যদি জোরে পড়ে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিগোচর হতে পারে না, সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খবর রাখেন, জানেন। এটা দিয়ে একদম ছোট থেকে ছোট বস্তু বোঝানো হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক কথা সমস্ত কিছু জানে। একদম মাটির নিচে যদি কালো কোনো কুচকুচে পাথর থাকে, ওই পাথরের উপর যদি কুচকুচে কোনো পিপিলিকা থাকে, আমাদের রব সে পিপিলিকাও দেখেন, সেই পিপিলিকা হাঁটতেছে, পায়ের শব্দ আমার রব শুনতে পারেন।
এমন কোনো শস্যকণাও মৃত্তিকার অন্ধকারে অঙ্কুরিত হয় না এবং নেই কোনো রসযুক্ত ও নিরস বস্তু যা সুস্পষ্ট কিতাবে নেই। আচ্ছা, আমরা পড়ায় দেখি। وهو الذي يتوفاكم بالليل ويعلم ما جرحتم بالنهار ما جرحتم بالنهار ثم يبعثكم فيه ليقضى أجل مسمى ثم إليه مرجعكم ثم ينبئكم بما كنتم تعملون। ওয়াহুয়া, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, হুয়া, হুয়া অর্থ হচ্ছে তিনি বা সে, আল্লাহর ক্ষেত্রে আমরা তিনি ব্যবহার করেছি। আল্লাযী যিনি, ইয়াতাওয়াফাকুম, এ কুম অর্থ হচ্ছে তোমাদের, ইয়াতাওয়াফাকুম তোমাদের মৃত্যু দেন, বিল লাইলি রাতে, যিনি রাতে তোমাদের মৃত্যু দেন। এখানে ঘুমের কথা, আচ্ছা এটা পরে বলতেছি আমরা। ওয়া আলামু, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, ইয়া আলামু জানেন, মা যা, জারহ তুম, তুম অর্থ হচ্ছে তোমরা, তোমরা যা অর্জন করেছ, বিন নাহারি দিনে, সুম্মা অতঃপর, ইয়াবা আসুকুম তোমাদের প্রেরণ করেন, ফিহি তার মধ্যে, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, হি অর্থ হচ্ছে তার, লিউকদ যাতে পূর্ণ হয়, আজালুন আজাল একটা মেয়াদ, মুসাম্মা নির্দিষ্ট, সুম্মা অতঃপর, ইলাইহি ইলা, ইলা অর্থ হচ্ছে দিকে, হি অর্থ হচ্ছে তার, তার দিকেই, তার কাছেই, মারজিউকুম তোমাদের প্রত্যাবর্তন স্থল, প্রত্যাবর্তন করতে হবে যে আল্লাহর কাছেই, তারপর আবার প্রত্যাবর্তন করতে হবে। আচ্ছা ব্যাখ্যা আমরা বিস্তারিত বলছি। সুম্মা অতঃপর, ইউনাব্বিউকুম তিনি তোমাদের সংবাদ দেবেন, নাব্বা ইউনাব্বিউ সংবাদ দেবেন তিনি, কুম অর্থ হচ্ছে তোমাদেরকে, বিমা ওই বিষয়ে, যা কুনতুম তা'মালুনা তোমরা করতে, দুনিয়াতে যা করতাম এ বিষয়ে আল্লাহ আমাদের কিয়ামতের দিন সংবাদ দিবেন। আচ্ছা একত্র অর্থ দেখি। তিনি এমন সত্তা যিনি রাত্রিবেলায় তোমাদের মৃত্যু দেন, রাত্রিবেলায় তোমাদের মৃত্যু দেন, এটা গোমের কথা বলা হয়েছে যে গোমও এক প্রকার মৃত্যু। যেরকম সূরা জুমারের বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহই প্রাণ হরণ করেন জীবন সমূহের তাদের মৃত্যুর সময়, এবং যাদের মৃত্যু আসেনি তাদের প্রাণ নিদ্রার সময়, অতঃপর যার জন্য মৃত্যুর সিদ্ধান্ত করেন তার প্রাণ তিনি রেখে দেন এবং অপরগুলি ফিরিয়ে দেন একটি নির্দিষ্ট সময়ের জন্য। এতে অবশ্যই নিদর্শন রয়েছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। এটা সূরা জুমারের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে। তো এই আয়াতে স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি মৃত্যুর কথা বলেছে।
এজন্য মৃত্যু একটা হচ্ছে মাউতে কুবরা, যেটা হচ্ছে বড় মৃত্যু, যেটা দুনিয়া থেকে আমরা স্থানান্তর করি। আর আরেকটা হচ্ছে মাউতে সুগরা, সুগরা হচ্ছে গুম, গুমও এক প্রকার মৃত্যু। তো এখানে বলা হচ্ছে তিনি এমন সত্তা যিনি রাত্রিবেলায় তোমাদের মৃত্যু দেন ঘুমের মাধ্যমে, এবং যা কিছু তোমা তোমরা দিনের বেলায় করো। যে ঘুম একটা এক এক প্রকার মৃত্যু, মৃত্যুর সময় কাজকর্ম থেকে মানুষ বিরত থাকে, আর দিনের বেলায় মানুষ কি করে কাজকর্মে ব্যস্ত থাকে, তা জানেন আল্লাহ। এই সমস্ত বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, খবর রাখেন। আল্লাহর খবরের বাহিরে কোনো কিছু নেই। অতঃপর তিনি তোমাদেরকে তার মাঝে জাগ্রত করেন যাতে নির্দিষ্ট মেয়াদ পূর্ণ হয়। ওই যে আগের আয়াতেই বলে আসলাম যে সূরা জুমারের বিয়াল্লিশ নম্বর আয়াতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুম থেকে আবার কি করেন, জাগ্রত করেন, আপনার রূহটাকে ফিরিয়ে দিন যেন বড় মৃত্যুর সময় পর্যন্ত আপনি দুনিয়াতে থাকতে পারেন। বড় মৃত্যু পর্যন্ত সময় দেওয়া হয় এখানে, তারই কথা বলা হচ্ছে এখানে। অতঃপর তারই দিকে তোমাদের প্রত্যাবর্তন, যে তারপরেও কি করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যেতে হবে। দেখেন দুনিয়াটা হচ্ছে খুবই ক্ষণস্থায়ী, এখান থেকে আমাদের আবার কামব্যাক করতে হবে রবের কাছে। আমাদের দুনিয়ার সমস্ত কর্ম সম্পর্কে আল্লাহ আল্লাহ আমাদেরকে তখন খবর দেবেন। যে এখানে এটি বলা হয়েছে, তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন ওই বিষয়ে যা তোমরা করছিলে। যে দুনিয়াতেই আমরা যা করতেছি এই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তীতে কিয়ামতের দিন কি করবেন, হাসরের ময়দানে আমাদেরকে জানিয়ে দিবেন, যেটাকে আমরা বলে থাকি যে আমল নামা। তো ওই দিন মানুষ দুনিয়াতে যদি ভালো কাজ করে থাকে তার প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোই দিবেন, আর যদি মন্দ কাজ করে থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মন্দটার শাস্তি দিবেন। তো দেখি আমরা পড়ে আয়াত। وهو القاهر فوق عباده ويرسل عليكم حفظه حتى إذا جاء أحدكم الموت أحدكم الموت توفته رسلنا وهم لا يفرطون. ওয়াহুয়া, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর হুয়া তিনি, এখানে দমির ব্যবহার করেছে হুয়া সে বা তিনি। আল কাহিরু পরাক্রমশালী, ফাউকা, ফাউকা অর্থ হচ্ছে কি উপরে, এই শব্দটা আমরা অনেক পেয়েছি, ফাউকা উপরে। ইবাদিহি, ইবাদ, ইবাদ মানে হচ্ছে বান্দা, হি অর্থ হচ্ছে তার, মানে হচ্ছে আল্লাহ, আল্লাহর দমির, ইবাদিহি তার বান্দাদের উপর। ওয়ায়ুরসিলু, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, ইউরসিলু তিনি পাঠান, আলাইকুম, আলা, আলা অর্থ হচ্ছে উপর, কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের উপর, হাফাযতান রক্ষণাবেক্ষণকারী ফেরেশতা, হাত্তা এরপর, ইদা যখন, যা আ আসে, যা আ আসে, আহাদাকুম তোমাদের কারো কাছে, এই কুম অর্থ হচ্ছে তোমাদের, আহাদা একজন বা কেউ, আল মাউতু মৃত্যু, যখন কারো কাছে মৃত্যু আসে, তাওয়াফাতহু তার আত্মা কবচ করে নেয়। এই তা হু অর্থ হচ্ছে তার, মানে যার সামনে মৃত্যু ফেরেশতা আসে। রুসুলুনা আমাদের ফেরেশতা, অহুম আর তারা, ওয়াও আর হুম তারা, লা ইউফাররিতুনা কোনো ত্রুটি করে না। আচ্ছা, একত্র অর্থ দেখি। তিনি স্বীয় বান্দাদের উপর পরাক্রমশালী, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের উপর পরাক্রমশালী, ক্ষমতাবান। তিনি পাঠান তোমাদের নিকট, আল্লাহই পাঠান মানুষের নিকট কি রক্ষণাবেক্ষণকারী, রক্ষণাবেক্ষণকারী ফেরেশতা পাঠান। আমাদেরকে কিন্তু ফেরেশতারা বেষ্টন করে রাখেন। আমরা বলে থাকি যে কিরামান কাতিবিন, আমাদের দু কাঁধে দুটো ফেরেশতা রয়েছে, সিসি ক্যামেরা, যে সর্বক্ষণ আমাদের সাথে কি রয়েছে, ফেরেশতা রয়েছে, আমরা কি করতেছি না করতেছি এগুলো লিপিবদ্ধ হচ্ছে, রক্ষণাবেক্ষণ করছে। এমনকি যখন তোমাদের কারু মৃত্যু আসে তখন আমার প্রেরিত ফেরেশতারা তার আত্মা হস্তগত করে নেয়। যে যখন কারো মৃত্যুর সময় আসে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে পাঠান, তখন আর ফেরেশতারা এসে কি করেন, আত্মাকে হস্তান্তর করেন, যে আত্মাকে রুহটাকে বের করে নেন। এখানে দেখেন ফেরেশতারা যে হাদিসের মধ্যে আসছে যে যখন কারো মৃত্যুর সময় হয় রুহটা বের করে নেয়, তখন কিছু ফেরেশতা, অর্থাৎ আমরা জানি যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করে থাকেন, তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাহায্য করে আর কিছু ফেরেশতারা থাকেন, তারা কি করেন, রুহটাকে টেনে গলা পর্যন্ত নিয়ে আসে, আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গলা থেকে রুহটাকে বের করে নিয়ে আসেন। তো এটাই এখানে বলা হচ্ছে। এখানে আরেকটি প্রশ্ন আমাদের মধ্যে অনেকেরই থেকে থাকে যে একই সময়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে এত এত মানুষের জান কবজ করে থাকেন। দেখেন, একটা বাহ্যিক উদাহরণ যদি আপনি বুঝেন তাহলে সহজ হবে। মনে করেন আপনি খাবার খেতে বসছেন, একটা প্লেট, একটা প্লেটের আপনি এক পাশে এক লোকমা ভাত নিয়েছেন, খাবার নিয়েছেন। এখন আপনি কি একসাথে এই খাবারগুলো উঠাতে পারবেন না? হ্যাঁ, উঠাতে পারবেন, কারণ আপনার তুলনায় এটা অতি সামান্য। তো এখানেই এই যে পৃথিবীটা, এই পৃথিবীটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক লোকমা ওই খাবারের মতো। তো এজন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময়েই কি অনেক প্রাণ বের করে নিতে পারেন। এমন অবস্থায় তারা ভুল করে না, যে এই অবস্থায় তারা ভুল করে না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে নির্দেশ দিয়েছেন, যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বে তারা কোনো অবহেলা করেন না। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। ثم ردوا إلى الله مولاهم الحق ألا له الحكم وهو أسرع হাসিবিন। সুম্মা অতঃপর বা তারপর, রুদ্দু তাদেরকে ফিরিয়ে আনা হয়েছে বা হবে, ইলা দিকে, আল্লাহি আল্লাহর, মাউলাহুম তাদের অভিভাবক, মাউলা মাউলা অর্থ হচ্ছে অভিভাবক, হুম তাদের, হাক্কে সত্য, আলা সাবধান, লাহু তার জন্য, লা জন্য হু তার, তার জন্য, আল হুকমু ফায়সালা, অহুয়া ওয়াও আর হুয়া তিনি, আসরাউ অধিক দ্রুত, সারিউন দ্রুত, আসরাউ অধিক দ্রুত, আল হাসিবিনা হিসাব গ্রহণকারী। অতঃপর সকলকে সত্যিকার প্রভু আল্লাহর কাছে ফেরানো হবে। যে এখন তো আমাদেরকে জান কবজ করা হচ্ছে, দুনিয়া থেকে বিদায় নেওয়া হচ্ছে, মানুষ চলে যাচ্ছে, তখন রূহটা কিন্তু দুটো স্থানে ইল্লিনে এবং সিজ্জিনে চলে যায়। তো পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমস্ত মানুষকে, সমস্ত মানব দানবকে একত্রিত করা হবে। সাবধান, নির্দেশ প্রদানের ক্ষমতা তারই, আর তিনি দ্রুত হিসাব গ্রহণকারী। যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত হিসাব গ্রহণকারী। দেখেন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত বলে কি বুঝিয়েছেন, যে আমরা দুনিয়াতে এত বছর হায়াত পেয়েছি, বা তার আগেও আমরা রুহের জগতে ছিলাম, তারপর থেকে মায়ের পেটে দুনিয়াতে আসলাম, তারপর কবরে থাকবো কত বছর পর্যন্ত, তারপর আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নিকাশ করবেন, শাস্তি দিবেন। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাবের কথা দ্রুত কেন বলেছেন? দ্রুত কেন? এখানে তো আমরা বাহ্যিকভাবে দেখতে পাচ্ছি যে অনেক সময়, দেখেন আমরা বাহ্যিকভাবে মনে করতেছি এখন অনেক সময়, আসলে কিন্তু এখন অনেক সময় না, আমরা মনে দুনিয়ার সময় মনে হচ্ছে অনেক সময়, আসলে আখিরাতের সময় এখন অল্প সময়। আমরা মনে করতেছি দুনিয়াতে অনেক লং টাইম আমরা হায়াত পাচ্ছি, আসলে কি আখিরাতের সময়ে একদম অল্প সময় আমরা হায়াত পাচ্ছি। তো এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত হিসাবের গ্রহণ কথা গ্রহণের কথা বলেছেন। দেখে আমরা পড়ে আয়াত, قل من ينجيكم من ظلمات البر والبحر تدعونه تضرعا وخفية لئن أنجانا من هذه لنكونن من الشاكرين। কুল তুমি বলো, কুল তুমি বলো, মান কে, ইউনাজ্জিকুম তোমাদের উদ্ধার করবেন, মিন থেকে, জুলুমাতি জুলুমাত অন্ধকার, আল বাররি বাররি স্থলভাগ, এটা আমরা আগের আয়াত দেখেছি, ওয়াল বাহরি বাহরি জলভাগ সমুদ্র, তাদউনাহু তারা আহ্বান করে তাকে, তাদউনা তারা আহ্বান করে, হু তাকে মানে আল্লাহকে এখানে, তাদরুআন বিনীতভাবে, অখুফিয়াতান ও চুপিসারে, লাইন অবশ্যই যদি, আংজানা তিনি উদ্ধার করেন আমাদের, মিন থেকে, হাজিহি এই এই বিপদ থেকে, লানাকুনান্না অবশ্যই আমরা হব, মিন অন্তর্ভুক্ত, আশ-শাকিরিনা কৃতজ্ঞদের। আচ্ছা, একত্র অর্থ বলো, এখানে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে কে তোমাদের স্থল ও জলের অন্ধকার থেকে উদ্ধার করেন, যে যখন তোমরা বিপদে পড়ো। এখানে আল্লাহ রাসূলকে বলতেছে আপনি তাদেরকে সতর্ক করুন, তাদেরকে আপনি বলুন যে তোমরা যখন কোনো অন্ধকারে জলে স্থলে কোনো বিপদে পড়ো, যখন তোমরা তাকে বিনীতভাবে উঁচু সারে আহ্বান করো যে যদি আপনি আমাদেরকে এ থেকে উদ্ধার করেন তবে আমরা অবশ্যই কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাব। যে কাফিররা মুশরিকরাও যখন কোনো বিপদে পড়ে যেত তখন তারা কি করতো, বিনীতভাবে চব্বিশ সারে আল্লাহকে ডাকতে থাকতো। আর তারা বলতো যে তারা যদি এই বিপদ থেকে মুক্তি পায়, আল্লাহ যদি তাদেরকে মুক্ত করেন তখন তারা কি করবেন, ঈমান আনবেন, কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হবেন। আচ্ছা দেখি আমরা পড়ে, কুলিল্লাহু ইউনাজ্জিকুম মিনহা ওয়া মিন কুল্লি কারবিন সুম্মা আনতুম তুশরিকুন। কুল তুমি বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, আল্লাহ আল্লাহ ইউনাজ্জিকুম তোমাদের উদ্ধার করবেন, ইউনাজ্জিকুম তোমাদেরকে নাজাত দিবেন, উদ্ধার করবেন, কুম তোমাদেরকে এখানে, মিন হা তা থেকে, মিন থেকে হা তা মানে বিপদ থেকে, ওয়ামিন ওয়াও আর মিন থেকে, কুল্লি সব, কারবিন দুর্দশা, সুম্মা অথবর, আংতুম তোমরা, তুশরিকুনা শিরিক সাব্যস্ত করো। একত্র অর্থ বলো, আল্লাহ আল্লাহ রাসূলকে বলতেছে আল্লাহই তোমাদের তা থেকে এবং প্রত্যেক দুর্দশা থেকে মুক্তি দেন, কিন্তু এরপরও তোমরা শিরেক করো। আল্লাহ আল্লাহ রাসূল তাদেরকে সতর্ক করতেছে, তোমরা আল্লাহর কাছে পানা চাও, আল্লাহ তোমাদেরকে কি করতেছে, মুক্ত করতেছে, উদ্ধার করতেছে, তারপর আবার তোমরা ওইগুলো ভুলে যাচ্ছ, আবার তোমরা শিরেক করতেছ। দেখি পড়ায়, قل هو القادر على أن يبعث عليكم عذابا من فوقكم عذابا من فوقكم أو من تحت أرجلكم أو من تحت أرجلكم أو يلبسكم شيعا ওয়া ইউযীকা বা'দাকুম ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। কুল তুমি বলো, হুয়া তিনি আল্লাহ, আল কাদিরু ক্ষমতাবান, কদির ক্ষমতাবান, আলা আলা উপরে, আন যে, ইয়াবাআসা পাঠাবেন, বাআসা ইয়াবাআসা ইয়াবাআসা পাঠাবেন ক্রিয়াপদ, আলাইকুম আলা উপর, কুম তোমাদের, আযাব শাস্তি, মিন থেকে, ফাউকিকুম ফাউক, ফাউক মানে অর্থ হচ্ছে কি উপরে, কুম তোমাদের, তোমাদের উপর, ফাউক উপর, আবার তাহতা নিচে, আলাউ উপর, আউ মিন আউ অথবা মিন থেকে, তাহতি তাহতি নিচে, এই যে এখানে তাহতি নিচে, তাহতা নিচে, ফাউক উপরে, আর জুলিকুম তোমাদের পায়ের, কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের পায়ের, আও অথবা, ইয়াল বিসাকুম তোমাদের পোশাক পরাবেন, লিবাসুন লিবাস অর্থ হচ্ছে পোশাক, ইয়ালবিসা পোশাক পরবেন ক্রিয়াপদ করে দিচ্ছে এটা, কুম তোমাদের, শিয়াআন দলাদলির, ওয়ুযীক ওয়াও আর ইউযীক আস্বাদন করাবেন, বা বকুম তোমাদের কতককে, বাসা আক্রমণের, বা দিন কতকের, যে এক দল দ্বারা আরেক দলকে আক্রমণ করাবেন, এর মাধ্যমে আল্লাহ শাস্তি দিবেন। উংজুর তুমি দেখো, কাইফা কিভাবে, নুসররিফু আমি ঘুরিয়ে ফিরে বর্ণনা করি, আল্লাহ বলতেছে দেখো আমি কিভাবে বর্ণনা করি, আল আয়াতি নিদর্শনাবলী, লাআল্লাহুম যেন তারা, লাআল্লা যেন, হুম তারা, ইয়াফকাহুনা অনুসন্ধান করতে পারে। বলো তিনি তোমাদের উপর অথবা তোমাদের পদতল থেকে শাস্তি প্রেরণ অথবা তোমাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে এককে অন্যের উপর আক্রমণের স্বাদ আস্বাদন করতে সক্ষম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আমরা আগের রাতে দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত বিপদ থেকে মুক্তি দিন, মুক্তি দিতে সক্ষম, আর এখানে বলা হচ্ছে যে তোমাদেরকে বিপদ দিতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সক্ষম। বিপদ তোমাদেরকে কিভাবে উপর থেকে আকাশ থেকে তোমাদেরকে বিপদ দিতে পারে, যেরকম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় বৃষ্টির মাধ্যমে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দিয়ে প্লাবনে ভরপুর করে দিয়েছে, বর্ষা দিয়ে শাস্তি দিয়েছে। অথবা তোমাদের পদতল, যে পায়ের নিচ থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পায়ের নিচ থেকেও তোমাদেরকে শাস্তি দিতে পারেন, যেরকম লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একটা জমিকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্টে দিয়েছেন।
শাস্তি প্রেরণে অথবা তোমাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে এক এক এককে অন্যের উপর আক্রমণের স্বাদ আস্বাদন করতে পারেন, যে দলাদলির মাধ্যমে তোমাদের কি কি করতে পারেন, এক দল দিয়ে আরেক দলের উপর শাস্তি দিতে সক্ষম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দেখো আমি কেমন ঘুরিয়ে ফিরে নিদর্শনাবলী বর্ণনা করি যেন তারা অনুসন্ধান করতে পারে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কত সহজ করবে, আর কত সহজ করবে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই সমস্ত কিছু জানিয়ে দিয়েছেন, এরপরও যদি আমরা না বুঝি তাহলে এখানে আমাদের ব্যর্থতা। আচ্ছা দেখি পরে আয়াত, ওয়াকাযযাবা বিহি কওমুকা ওয়া হুয়াল হাক্ক কুল লাস্তু আলাইকুম বিওয়াকিল। ওয়াকাযযাবা আর মিথ্যা সাব্যস্ত করেছে, ওয়াও আর কাযযাবা মিথ্যা সাব্যস্ত করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, বিহি তাকে, কওমুকা এখানে তাকে মানে হচ্ছে আল্লাহকে, হ্যাঁ কওমুকা কওম, কওম কওম মানে কি সম্প্রদায়, জাতি, কা তোমার, আল্লাহ বলতেছে এই তোমার মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্প্রদায় অর্থাৎ কোরাইশরাও আল্লাহর সাথে মিথ্যা সাব্যস্ত করেছে। অহুয়া ওয়াও আর হুয়া তিনি, আল হাক্কু মহাসত্য, আল্লাহ, আল্লাহ হচ্ছে মহাসত্য। কুল তুমি বলো, লাস্তু আমি নেই, লাস্তু তু, তু অর্থ হচ্ছে আমি, লাস্তু আমি নেই, আলাইকুম আলা উপর, কুম তোমাদের, তোমাদের উপর, বিওয়াকিল তত্ত্বাবধায়ক একত্র অর্থ তোমার সম্প্রদায় তাকে মিথ্যা বলেছে, যে কোরাইশরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মিথ্যা বলেছে অথচ তা সত্য, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য। বলো আমি তোমাদের তত্ত্বাবধায়ক নই, যে তোমরা যে মিথ্যা সাব্যস্ত করেছ, তোমরা চাইলেও কি কিয়ামতের দিন তোমাদেরকে আমি জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসতে পারবো না, তোমাদের তত্ত্বাবধায়ক আমি নেই, তুমি তোমরা তোমাদের পথে চলো, আমি আমাদের পথে চলি। আমার দায়িত্ব শুধু দাওয়াত দেওয়া, দাওয়াত পৌঁছা পৌঁছানো হচ্ছে আমার দায়িত্ব, এবং মানা না মানা দায়িত্ব তোমাদের। আচ্ছা পরে আয়াত দেখি আমরা, লিকুল্লি নাবাইম মুস্তাকার ওয়া সাউফা তা'লামুন। লিকুল্লি, লি জন্য, কুল্লি, কুল্লি মানে প্রত্যেক শব্দগুলো, যে শব্দগুলো আমরা অনেক বেশি পেয়েছি, এর জন্য আমরা বলেছি যে একটি ক্লাসকে আপনি একবার দেখে শেষ করে দিবেন না, বারবার দেখার চেষ্টা করবেন, আর তাহলে আপনার জন্য সহজ হবে, এই শব্দগুলো সহজে মনে রাখতে পারবেন। লিকুল্লি প্রত্যেকের জন্য, নাবা, নাবা মানে সংবাদ, মুস্তাকর একটি নির্দিষ্ট সময়, ওয়াসাউফা তা'লামুনা, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, সাউফা, সাউফা অর্থ হচ্ছে অচিরে, শিগগির, তা'লামুনা তোমরা জানবে।
প্রত্যেক খবরের একটি নির্দিষ্ট সময় রয়েছে, প্রত্যেক খবরের খবরের জন্য কি একটি নির্দিষ্ট সময় রয়েছে এবং শিগগির তোমরা তা জেনে নেবে। আমরা দুনিয়াতে কি করতেছি না করতেছি এগুলো অচিরে আমরা জেনে নিব, সময় আসলে সমস্ত কিছু আমরা জেনে নিব ইনশাআল্লাহ। তো এর জন্য যেহেতু দুনিয়াটা ক্ষণস্থায়ী দুনিয়া এবং পরবর্তীতে আবার এর ফল আমাকে ভোগ করতেই হবে, তো এর জন্য আমরা এমনভাবে চলবো যেন পরকালে আমাদের জন্য কি হয়, আমাদের জান্নাত লাভ হয়। আমরা এমনভাবে চলবো না যে পরকাল আমাদেরকে জাহান্নামে নিয়ে নিয়ে যাবে আমাদের কর্ম। তো আমরা আমাদের ক্লাস আজকে এখানে শেষ হবে। আমরা আগামী ক্লাসে দেখব যে যখন তুমি তাদের দেখো যারা তোমার আমার আয়াতসমূহ নিয়ে উপহাস করে তখন তাদের এড়িয়ে চলো। অর্থাৎ কাফের মুশরিক যারা আল্লাহর আয়াত নিয়ে উপহাস করবে তাদেরকে এড়িয়ে চলার কথা বলা হয়েছে। এই বিষয়ে আমরা আগামী ক্লাসে ইনশাআল্লাহ বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ হবে। আপনাদের কাছে আমাদের একটাই দায়িত্ব দেওয়া থাকবে, নিজে কোরআন শিখবো এবং অপরকেও শেখার সুযোগ করে দিব শেয়ারের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।